সকাল সকাল আমার বিড়ালের বাচ্চাটাকে একটু ছেড়ে দিয়েছিলাম, কজ এখন সে আর কোলে থাকতে চায় না, সে নিচে থাকতে চায়, তার মতো করে থাকতে চায়, কিন্তু নিচে ছেড়ে দিয়ে পড়ছে বিপদে। আশেপাশে যা ময়লা পাচ্ছিল সব তার মুখে দিচ্ছিল। আজকে আমার ননাসের বাসায় আমাদের সবার দাওয়াত, তাই ঘুম থেকে উঠে ঝটপট করে রেডি হচ্ছিলাম। প্রথমেই আমার বিছানাটা গুছিয়ে নিলাম। এই চাদরগুলো আমি অনলাইন থেকে খুবই রিজনেবলের মধ্যে এনেছি রাফ ইউজ করার জন্য, কারণ বাচ্চার রুম যতই ক্লিন রাখার চেষ্টা করি না কেন, স্পেশালি বিছানা, বিছানা কিছুদিন পর পর ময়লা হবেই। আসলে বাচ্চা কাচ্চা ঘরে থাকলে মাদের সকালবেলা এত বিজি থাকতে হয় যে নিজের খাওয়ার টাইমটাও ঠিক মতো হয় না। যাই হোক, তোমাদের আমার শাড়িটা দেখাই। এই শাড়িটা আমি নিয়েছি অনলাইন থেকে আমার শপ ওপেনিংয়ে পরার জন্য। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি অনেকদিন পরে শাড়ি পরছি অবশ্য। একটা মেয়ে যেরকমই দেখতে হোক না কেন, শাড়ি পরলে সব মেয়েদেরই অনেক বেশি সুন্দর লাগে। আমাদের উত্তরা শপ ওপেনিং ডেট কিন্তু 15 তারিখে, মানে শনিবার ঠিক বিকাল 4টায়। আসো, আমাদের উত্তরা শপটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই তো, এই হচ্ছে জমজম টাওয়ার। জমজম টাওয়ারের ঠিক অপোজিট মার্কেটটাই হচ্ছে দোতলাতে আমাদের বি গ্ল্যাম বাই সাফরিনের তৃতীয় ব্রাঞ্চ ওপেন হতে যাচ্ছে। নিচে কিন্তু বেস্ট বাইয়ের শপটা আছে, অ্যান্ড ঠিক এদিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠলে এই তো, এই হচ্ছে দোকানের কাজ এখনো চলছে। ও, তোমাদের তো গুড নিউজ বলিই নি। এইবার উত্তরা শপে আমরা এমন কিছু রেখেছি যেটা এর আগের শপ ওপেনিংয়ে কখনোই আমরা দেইনি। ডিসকাউন্ট তো থাকবেই, আপ টু 15% ডিসকাউন্টের সাথে আপনারা পেয়ে যাবেন buy two get one offer। যে কোনো দুইটা প্রোডাক্টস নিলেই আপনারা পেয়ে যাবেন সাথে একটা প্রোডাক্টস টোটালি ফ্রি। আর গিফটগুলো এত বেস্ট কোয়ালিটির থাকবে যে আপনারা রীতিমতো খুশি হয়ে যাবেন, মানে টাকা লস নেই। যেই টাকা দিয়ে শপিং করবেন সেই টাকা আবার উঠেও আসবে। আর প্রথম 20 জন কাস্টমার সারা জীবনের জন্য পাবেন আমাদের বি গ্ল্যাম শপ থেকে ডিসকাউন্ট। উত্তরা ব্রাঞ্চটা দিতে পেরে আমি আসলে অনেক হ্যাপি। কথায় আছে না, নিয়ত যদি নেক হয় আর লক্ষ্য যদি সঠিক হয়, সাফল্য আসবেই ইনশাআল্লাহ। জীবনে অনেক স্বপ্ন দেখতে হবে, তবে হ্যাঁ, স্বপ্ন পূরণ করার জন্য পাশে কিন্তু একটা বিশ্বস্ত হাতও থাকতে হবে। আলহামদুলিল্লাহ, মা হওয়ার পরেও আমি আমাদের বিজনেসটা এত সুন্দরভাবে করতে পারছি, এর জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। আল্লাহ পাক একজন বিশ্বস্ত মানুষ দিয়ে সবকিছু সহজ করে দিয়েছে। আমার যখনই ননাসের বাসায় দাওয়াত থাকে, আমি আগে থেকে না খেয়ে থাকি, কজ আপুর হাতের রান্না এত মজার ভাই, এগুলো যদি আমি পেট ভরে না খাই, বাসায় এসে সবসময় আফসোস করি। আর আপু এত আইটেম করেছে, আর প্রত্যেকটা আইটেম খুবই লোভনীয় ছিল। আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে খাবারগুলো কতটা মজা হয়েছে, কালারগুলো উফ। আর যারা এই সব রান্নার ডিটেলস জানতে চান তারা কিন্তু আমার ননাসের রান্নার পেজটা ফলো করতে পারেন। এত আইটেম, আসলে আমি কোনটা রেখে কোনটা খাবো আমি নিজেও কনফিউজড ছিলাম। চেষ্টা করছিলাম যে সবগুলো একটু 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 করে টেস্ট করব, কিন্তু সবগুলো একটু একটু করে টেস্ট করার পরেও কিছু আইটেম রয়ে গিয়েছিল যেগুলো টেস্ট করা হয়নি। বাঘের থাবা দেখবেন, দেখেন, মানে থাবা দিতেও টাইম লাগে না। এমন একটা বাচ্চা থাকলে মায়েদের প্রত্যেকটা সময় যে কিভাবে যায় এবার ভাবুন।